Happy New Year খুব জনপ্রিয় শব্দ ইংলিশ ভাষাভাষীর। নববর্ষের ইভ, 31st নাইটে আমরা এটা বলি, অথবা ঠিক 12টার পর থেকে Happy New Year শুরু করে দেই। বিভিন্ন ভাষায় বলা হয়, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যেটাকে বলা হয় বোন আনে, স্প্যানিশে ফেলিস আনিও নুয়েভো, কোরিয়ানে সেহে মানি বুক বাদসেও, জাপানিসে আকেমাশিতে ওমেদেতো, বাংলায় শুভ নববর্ষ। তো এই নববর্ষ নিয়ে খুব হই হুল্লোড় হয়, কিন্তু বর্তমানে দেখা যায় যেটা সারা বিশ্বব্যাপী ইংলিশ নববর্ষের ব্যাপক প্রভাব। আমাদের বাংলা নববর্ষ বা বাংলা ক্যালেন্ডারও আছে এবং অন্যান্য বিভিন্ন দেশের নিজস্ব ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি আছে। চাইনিজদের যেমন চাইনিজ ক্যালেন্ডার আছে, বিভিন্ন যেমন ইসলামিক আপনার চাঁদ ভিত্তিক যে আপনার ক্যালেন্ডার সেটাও আছে বর্তমান, বিলুপ্ত হয়ে যায়নি। কিন্তু গ্রেগরিয়ান যে ক্যালেন্ডার, যাকে অনুসরণ করে আজকে আমরা 31st night উদযাপন করি বা Happy New Year উদযাপন করি, সেটা ব্যাপক প্রভাব। 1582 সাল থেকে এই যে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের যাত্রা, তারপর থেকে প্রভাব বিস্তার এবং এর যে বিভিন্ন আপনার ইতিহাস, সেটা আমরা লক্ষ্য করে থাকি। প্রাথমিক পর্যায়ে আপনার এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের আগে জুলিয়ান ক্যালেন্ডার ছিল, যেটা 46 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু হয়েছিল, জুলিয়াস সিজার যার প্রবর্তন করেছিলেন। কিন্তু কিছু কিছু আপনার সময়গত হিসাবে হেরফের থাকা এবং সিজনাল কিছু অ্যাকিউরেসির অভাবের কারণে, কিছু তারতম্যের কারণে এই জুলিয়ান ক্যালেন্ডারকে রিপ্লেস করেছে বা স্থান দখল করেছে আপনার গ্রেগরিয়ান ক্যালেন্ডার। চালু হওয়ার পরপর কিন্তু সারা বিশ্বের ওয়েস্টার্ন কান্ট্রি, খ্রিস্টীয় দেশগুলো এটাকে কিন্তু গ্রহণ করেনি। প্রথমে ইটালি, পর্তুগাল, তারপরে তখন যে জার্মান কিছু স্টেট ছিল তারা, তারপরে পর্তুগাল, স্পেন, এটাকে এটা গ্রহণ করেছিল, কারণ এটা ছিল মূলত ক্যাথলিক বেসড আপনার ক্যালেন্ডার। জুলিয়াস সিজারের থেকে চেঞ্জ হয়ে যখন আসলো, যেমন ব্রিটিশরাও কিন্তু তখন 1585-82-র দিকে গ্রহণ করেনি। তাহলে আমরা এই দক্ষিণ এশিয়ার যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আমরা কখন এই ক্যালেন্ডারকে গ্রহণ করলাম? সেটা হচ্ছে 1752 সালে।
1752 সালে ব্রিটিশদের আমরা কলোনি হয়ে গেলাম বা হলো, তখন থেকে এই দক্ষিণ এশিয়াতে ব্রিটিশরা এই তখন 1752 থেকে ব্রিটিশরাও এই ক্যালেন্ডারকে গ্রহণ করলো। এর আগে কিন্তু এই ক্যালেন্ডারকে গ্রহণ করেনি, তারা জুলিয়ান ক্যালেন্ডারকে গ্রহণ করেছিল। এই 1752 থেকেই আমরা এই বাঙালিরা, আমরা এই বাঙালি বলেন বা দক্ষিণ এশিয়ার মানুষরা এই ক্যালেন্ডারকে গ্রহণ করলাম। এবং এর আগে কিন্তু আমাদের নিজস্ব বাংলা ক্যালেন্ডার ছিল, বা তার আগে সুলতানি আমলে আপনার মুসলিম যে চাঁদ ভিত্তিক ক্যালেন্ডারটা ছিল সেটা আমরা ফলো করতাম। তো লুনার ক্যালেন্ডার বা চাঁদের যে আপনার ক্যালেন্ডার বলেন সেটার সাথে আর সোলার যে ক্যালেন্ডার আজকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পার্থক্য রয়েছে, কিন্তু দুইটাই কিন্তু গ্রহণযোগ্য। আপনার চাঁদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে 29.5 দিন এক মাস, যার কারণে দেখা যায় যে বছরে বছরে 11 কি 12 দিন এই যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা সোলার ক্যালেন্ডারের সাথে পার্থক্য হয়ে দাঁড়ায়। আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে ঋতু, যে ঋতুর আপনার নির্দিষ্ট কোনো মাস থাকে না, যার কারণে দেখা যায় যে রমজান একসময় গরমের সময় পাওয়া যায়, আবার শীতের সময় পাওয়া যায়। 33 কি 34 বছর পরে গিয়ে আবার দেখা যায় সার্কেলে ঠিক আগের জায়গায় চলে আসে ঘূর্ণায়মান। কিন্তু দুইটাই চলে, এখনো গ্রহণযোগ্য। এখন এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা 31st নাইটের যে জনপ্রিয়তা শুরু হলো কিভাবে, এটা হচ্ছে আসলে এই যে ইউরোপিয়ানদের যে ডেভেলপমেন্ট, উন্নতি, আজকে এই যে শৈল্পিক বিপ্লব বলেন সব দিকেই তাদের প্রভাব বিস্তার, যার কারণে আজকে এই ক্যালেন্ডারটা আমাদের বাংলা ক্যালেন্ডার এবং ইসলামিক যে ক্যালেন্ডারের জায়গাটা দখল করেছে। আজকে ইউরোপিয়ানদের অভূতপূর্ব উন্নতি, বৈশ্বিক উন্নতির কারণে আমরাও ওদের ক্যালেন্ডারকে সেভাবে গ্রহণ করেছি। এখন বিষয়টা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার সেবার। 31st নাইটই বা কেন, 365 দিনেই বা একদিন কেন? আচ্ছা ঠিক আছে, আমি স্বীকার করলাম যে সূর্যে যে 365 দিন ঘোরে, যদিও জুলিয়ান ক্যালেন্ডারের সাথে আর গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সামান্য 0.25 আর 0.24 এর পার্থক্য আছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকিউরেট না। 365 নিয়ে যে ঘূর্ণায়নের সাথে পার্থক্য আছে। তাহলে আমরা 31শে ডিসেম্বরটাকে নিয়ে টেনশনে পড়ে যাই অনেকে, বছর শেষ হয়ে গেল, কি করলাম। আপনি সাইকোলজিক্যালি যদি চিন্তা করেন 365 দিনকে বাদ দেন না, কারণ আপনাকে এটা মনে রাখতে হবে সময়ের বিভিন্ন রূপ আছে। আমরা হয়তো জানি যে 24 ঘন্টায় একদিন, এটা that's true, বৈশ্বিকভাবে অনেক বছরের গবেষণার ফলাফলে অনেক কষ্টের পরে আমরা এটা পেয়েছি। এটা হচ্ছে বস্তু কেন্দ্রিক বা বৈশ্বিক একটা রূপ, বাট এটা আবার সাইকোলজিক্যাল বলেন অথবা ঐশ্বরিক আরেকটা রূপ আছে। আমি যদি বলি 25 ঘন্টায় একদিন, মানবেন না, কারণ আপনি যে বৈশ্বিক যে হিসাব তার সাথে বলবেন বিজ্ঞান তো এটা বলেছে। কিন্তু আপনি খেয়াল করবেন, সাইকোলজিক্যালি যে চিন্তা করেন, অনেক সময় খেয়াল করবেন আপনার একটা ঘন্টা সহজে কাটছে না। একটা ঘন্টা কি মানে 60 মিনিটে এক ঘন্টা, কিন্তু খেয়াল করবেন এটা আপনার অবস্থা এবং অবস্থানের পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আপনি তারতম্য খুঁজে পাবেন। ইভেন এটা দেখাও যায়, বিভিন্ন অঞ্চলে যাবেন আপনি, কিন্তু ঘড়ি টিক টিক করছে, 24 ঘন্টায় একদিন, 30 দিনে এক মাস, 365 দিনে একদিন। এটা তো একটা ছকে বাঁধা বৈশ্বিক একটা রূপ সাইকোলজিক্যালি, এবং তার পাশাপাশি আপনার মানে স্পিরিচুয়াল যে হিসাব, সেখানে কিন্তু আপনি তারতম্য অবশ্যই পাবেন। আপনি যদি মক্কা মদিনায় যান, দেখবেন যে আপনার সময়ের বিশাল প্রলঙ্গিক সময়ের বরকত পাবেন আপনি। কেন জানেন? সৃষ্টিকর্তা সময়ের ঊর্ধ্বে, সময় তার হাতে, তার কাছে 24 ঘন্টায় একদিন না, এবং তার কাছে 1 + 1 2 যেমন হয় আমাদের হিসাবে, তার কাছে 1 + 1 1000ও হয়, অসীম পর্যন্ত হয়। এই জন্য এই জায়গাটাই পার্থক্য, আপনার বোধনের ব্যাপার স্যাপার এখানে। তাই অনেকে চিন্তায় পড়ে যায়, আরে এক বছর চলে গেল, আমি এটা করলাম না, ওই প্ল্যান ছিল, অস্থির হয়ে যায়। কেন রে ভাই? অবশ্যই আপনি হিসাব করবেন 365 দিন একদিন, সে অনুযায়ী প্ল্যান করবেন, কিন্তু আপনি টার্গেট অনুযায়ী ওই সময়ের ভিতরে যদি করতে না পারেন, অস্থির হবেন না। 365 দিনে একদিন হতে পারে, তারপরে আবার চন্দ্র দিন, চন্দ্র হিসেবে কিন্তু 354 দিন 48 সেকেন্ড, 8 ঘন্টা 48 মিনিট 36 সেকেন্ডে এক বছর, সেটা কিন্তু একটা পরিমাপ। তাহলে আপনার যদি সাইকোলজিক্যালকে নিজেকে ঠিক রাখতে চান, আপনাকে আপনি দুইটাকে হিসাব করতে হবে। বৈশ্বিক যে হিসাব 24 ঘন্টা একদিন, আবার ঐশ্বরিক যে হিসাব সেটা চিন্তা করে 24 ঘন্টা একদিন নাও হতে পারে, 24 ঘন্টা 48 ঘন্টা একদিনও হতে পারে। এই হচ্ছে বিষয়। তা এখন ওই যে পরিমাপ 365 একদিনে একদিন ছকে গিয়ে বাদ দেখিয়ে আমরা ভুলে যাই, আবার নিজস্ব ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডারকেও ভুলে যাই, ইসলামিক ক্যালেন্ডারকেও ভুলে যাই। কারণ হচ্ছে গিয়ে আপনার ওই যে ওয়েস্টার্নদের জয় জয়কার, তাদের এখন প্রভাব, তারাই দুনিয়াটা এখন শাসন করছে, যার কারণে এখন এই ক্যালেন্ডার আমরা গ্রহণ করেছি বা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সে অনুযায়ী আমরা আগাই। কিন্তু আপনার ওইভাবে সাইকোলজি 31st night পালন করি কেন? দেখি আমরা তাদের আতশবাজি ফোটানো ওয়েস্টার্নদের, সেটা দেখে আমরা ভালো লাগে, দেখলাম যে তাদের উন্নতি, এটা এক ধরনের আনন্দ।
সেলিব্রেশন অনেক আগের থেকে। এই যে 31st night বলেন বা আপনার ওয়েস্টার্নদের বা ক্যাথলিকদের আপনি ক্যালেন্ডার যে অনুযায়ী যে দিনের বছরের শেষের দিনটা আয়োজন, এটা আজকের সেলিব্রেশন না, 4000 বছর আগে। তারপরে আবার জুলিয়াস সিজারের আমল থেকে 46 খ্রিস্টাব্দ থেকে তখনও সেলিব্রেশন হয়েছে। তবে যেটা নথিভুক্ত পাওয়া যায় যে এই সেলিব্রেশনটা অ্যাকচুয়ালি ব্যাবিলিয়নরা বলেন, খুব সম্ভবত ব্যাবিলিয়নদের থেকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ নেয়। সেটা গড়াতে গড়াতে আমরা যখন ব্রিটিশদের আন্ডারে আসলাম, ব্রিটিশরা আমাদেরকে চাপিয়ে দিল ব্রিটিশ জামা কাপড়, ব্রিটিশ মানে ওয়েস্টার্ন জামা কাপড়, ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন সেলিব্রেশন অভ্যস্ত হয়ে গেলাম এবং ওরা উন্নতিও করলো, উন্নতির দিকে উদ্বুদ্ধ হলাম। হওয়ার পরিপ্রেক্ষিতে কি করলাম, ও 31st night, happy new year. <laughs> অবশ্যই যদি বিজাতীয় কালচার যদি ভালো রূপগুলো দিকগুলো আমরা দেখব, তবে উদযাপন করতে গিয়ে অন্যের যাতে আপনার অসুবিধা না হয়, উচ্ছৃঙ্খলা না হয়, বেপরোয়া ভাব যাতে না হয়। গত বছর আমি ঠিক এই দিনে আপনার আমি একটা ভিডিও করেছিলাম, বোমা আতঙ্কের মতো অবস্থা, আতশবাজি ফুটছে, 12টা থেকে শুরু করলো। ওটা দিয়ে আমি বুঝিয়েছিলাম যে একজনের আনন্দ যাতে অন্যের আতঙ্ক হয়ে না দাঁড়ায়। সুতরাং সেলিব্রেশন করি, সেটা যদি আপনার গ্রহণযোগ্যতা পায় অবশ্যই করব। Thank you very much.